আমার বাড়ির যে পেছনের অংশ বর্তমান, এই পেছনের অংশ পুরোটাকে হচ্ছে মাটি ভরাট করা হয়েছে। এটা হলো ফিউচার প্ল্যানিং। এখানে আমি চাইলে সাইড দিয়ে ছোট ঘর তুলতে পারবো এবং এটা একেবারে বাড়ির আঙিনার আসলে সবজি বাগানের মতো হতে পারে, বিষয়টা এরকম। তো আপাতত এইভাবেই আছে। এখানে মা মায়ের মতো করে টুকটাক করে সবজির আবাদ করার চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন এখানে ডাটা রয়েছে, তারপরে সম্ভবত এটা কুমড়া গাছ, পাশাপাশি এখানে পুঁইয়ের পুঁই শাকের আবাদ করেছে। যদিও সে একা একা এগুলি আসলে তার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যায়, আর প্রচুর পরিমাণে যেহেতু ই হয়, ঘাস হয়, পরিষ্কার করে রাখাটা অনেক টাফ। তো এটাকে এখন প্রপার ওয়েতে আস্তে ধীরে বাড়াতে হবে। এদিকে মরিচ গাছ করেছে, মরিচ গাছে আসলে মরিচ আছে। তো সব কিছু মিলে এই জায়গাটাকে একটা প্রপার মানে সবজির ক্ষেত করা হবে বাড়ির উঠানে আঙিনায়। এটাকেই আমি এখন একটা প্ল্যানিং ওয়েতে নিয়ে আসবো প্রপারলি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার লেবু বাগান। তো লেবু বাগানটাও আসলে আস্তে ধীরে এটাকে আমি না বাড়িয়ে কিছুটা সীমিত আকার করব। পুরো পাড় জুড়ে যে লেবু গাছগুলি আছে, যেগুলিতে লেবু ভালো হয় না বা যত্নের অভাবে ওইভাবে হচ্ছে না, সেগুলিকে আমি ছাঁটাই করে অন্য ফলের গাছ রোপণ করার চেষ্টা করব। আর যেটা আপনাকে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে পাড় জুড়ে হচ্ছে চারিদিক দিয়ে হচ্ছে বাউন্ডারি করতে হবে, যাতে করে সাপ এবং ইয়ে না আসে, ওই গুই সাপ এগুলি যাতে না আসে। পাশাপাশি এটার সাথে অ্যাডজাস্ট করে যেটা আমি করতে চাই, অল্প কিছু হাঁস নিয়ে আসবো আপাতত পরীক্ষামূলকভাবে, দেখি সেটা খাকি ক্যাম্বেলও হতে পারে। এখনো পর্যন্ত প্ল্যানিং হচ্ছে খাকি ক্যাম্বেল। তো সেটা নিয়ে আসলে দেখা গেছে হাঁসের জন্য যে এরিয়াটা, সেটা এইখান থেকে এইখান থেকে আমি আমার এই খামারের পেছনের অংশে যে জায়গাটা রয়েছে এইখানে হচ্ছে আমি একটা ছোট্ট হাঁসের জন্য খামারের ব্যবস্থা করব। তো এটা হচ্ছে আপাতত প্ল্যানিং। তো হাঁসটা নিয়ে আসবো। আর খামারের ভিতরে এখনও আসলে সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, যদিও আরও মিনিমাম মাসখানেক সময় লেগে যাবে সম্ভবত আমার মুরগিগুলো তোলার জন্য। তো এইখানের পরিস্থিতি হচ্ছে তাই আপনারা দেখতে পাচ্ছেন পাড়টা একেবারেই পরিষ্কার। সেখানে হচ্ছে বন টন পরিষ্কার করে একেবারে মেডিসিন লাগিয়ে দেওয়া হয়েছে, যার কারণে পাড়টা এখন মোটামুটি পরিষ্কার আছে। কারণ মাছ চাষ করলে পাড় পরিষ্কার না থাকলে এই মাছের যে পোনাগুলি, এগুলি হচ্ছে সাপ এবং গুই সাপ, আবার বড় বড় ব্যাঙও আছে, তারাও খেয়ে ফেলবে। তো যার কারণে হচ্ছে আমি আমার এই প্রসেসটা চেষ্টা করছি এটাকে মেনটেন করার। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে অতিবৃষ্টির কারণে আসলে ভেঙে গিয়েছে। এটা ভাঙার কারণ হচ্ছে পাড়ে প্রচুর পরিমাণে ইঁদুরের বাসা ছিল, ইঁদুরের বাসার কারণে বৃষ্টি হয়ে ধসে পড়ে গেছে। এটা ঠিক করেছিলাম, কিন্তু দেখেন সে ঠিক করা জায়গাটাও একইভাবে দুই পারে ভেঙে পড়ে গেছে আবার। তো যাই হোক, যে জিনিসটা বলতে চাচ্ছি, এই পারে চলে আসলাম মাথায়। তো এটাকেও রিপেয়ার করব আগামী বছর আবার। এইখানের যে অংশটা এই যে দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি ভালো চওড়া। তো এখানে আমার সীমানার ইয়ে করা, বেড়া করা আছে। এই জায়গাটায় যে কাজটা করব, এই যে যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও হচ্ছে সবজির আবাদ করা হয়েছে, লাউ মাচা দেওয়া হয়েছে, কিন্তু আসলে অতটা ভালোভাবে আসেনি, যেহেতু এখানে কোনো কেমিক্যাল ইউজ হচ্ছে না। তারপরে দেখেন এই যে লাউয়ের, এই কুমড়ার, সরি কুমড়া এসে গেছে ছোট একটা। তো যাতে স্বাস্থ্যসম্মত এতে বিষয়টা মেনটেন করা যায় সেই জন্য কোনো রাসায়নিক বা কীটনাশক কোনো কিছু ব্যবহার করছে না, যার কারণে ফলনটা কম হয়। এটাই হচ্ছে স্বাভাবিক, প্রচুর যত্ন নিতে হয় রাসায়নিক বা কীটনাশক ব্যবহার না করলে। তো সেই জায়গায় একটা ঘাটতির কারণে যতটুকু হয়েছে এনাফ। তো এই যে যে স্পেসটা, এইটাকে নিয়ে পরিকল্পনা হচ্ছে পরবর্তীতে এখন যে হাঁসের ছোট খোয়ার করতে চাচ্ছি আমি, দেখা গেছে বিশ পঞ্চাশটা হাঁস যাতে রাখা যায় এরকম একটা স্পেস, তো ওইটা পরবর্তীতে এইখানে শিফট করব। সিকিউরিটি ব্যবস্থা জোরদার করে এখানে শিফট করব। সেটা হয়তো বা এবছর নাও করতে পারি, দু হাজার ছাব্বিশে হয়তো বা এটাকে মেনটেন করব। এই হচ্ছে আপাতত প্ল্যানিং। তো এই জায়গাটায় হচ্ছে দুইটা ঘর হবে অনেক বড়। একটা হচ্ছে আমি আমার অফিস স্পেস হিসেবে রাখবো, হ্যাঁ, এখানে খাবার দাবারের মজুদ থাকবে, পাশাপাশি হচ্ছে এখানে হাঁসের খামার হবে। তো এইখানে ব্যাপারটা এরকমই যে মাছের, হাঁসের এবং অফিস রুম, মানে তিনটা মিলে এখানে একটা অফিস রুম হবে। মাছের এবং হাঁসের খাবারটাও এখানে থাকবে এবং হাঁসের খামারটাও এখানেই থাকবে। তো এই হচ্ছে গিয়ে বিষয়, যাতে করে প্রাইভেসিটাও বজায় থাকে বাড়ির, পাশাপাশি আমার কাজটাও সুন্দর হয়। তো এই হচ্ছে প্ল্যানিং, এটাই আপনাদের কাছে শেয়ার করলাম। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং আমার সাথেই থাকবেন। চেষ্টা করব ইনফরমেটিভ ভিডিও এবং একজন মানে প্রান্তিক খামারি যেভাবে নিজের জায়গাটাকে সর্বোচ্চ ব্যবহার করতে পারে এবং পরিকল্পিতভাবে একটা ইনকাম সোর্স তৈরি করতে পারে, সেরকমভাবে প্ল্যানিং করছি। অনেক বড় পরিসরে কিছুই করব না, যেটা আমার আছে সেটাকে নতুনভাবে সুন্দর করে অল্প পুঁজি নিয়ে কিভাবে করা যায়, এটাই হচ্ছে আমার প্রচেষ্টা, এটাই হচ্ছে আমার প্ল্যানিং। এবং আমি কিভাবে কোন কোন ধাপে কি করছি প্রত্যেকটা কাজকেই আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সকেই আপনাদের সামনে আমি সুন্দরভাবে তুলে ধরব, যাতে করে আপনারাও উপকৃত হন এবং যারা অভিজ্ঞ রয়েছেন, যারা বিষয় সম্পর্কে খুব ভালো জানেন, তাদের কাছেও আমার হচ্ছে রিকোয়েস্ট থাকবে আপনারা আমাকে সঠিকভাবে পরামর্শ দিবেন, যাতে করে আমি আমার কাজটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিতে পারি। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। Bye bye, tata.